দেব আর শুভশ্রীকে একসাথে দেখে মনে হচ্ছে জনগণ পরকীয়ায় বিশ্বাস। আবার যখন এদের মধ্যে পরকীয়া শুরু হয়ে যাবে তখন আবার তো দেখতেই পারবা না।
আপ
আপনারা যে যাই বলেন না কেন ওদের জুটিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতো, আর ওদের মুভি আমি অনেক বেশি দেখতাম। অনেকে আগে বলতো আমি নাকি শুভশ্রীর মতো দেখতে, আসলে আমি কি শুভশ্রীর চেয়ে কোনো অংশে কম নাকি বলেন?
তো
আর এই কথাটা ইন্সপায়ার হয়ে আমি আরো বেশি বেশি শুভশ্রী মুভি দেখতাম, আমার এত বেশি ভালো লাগতো আর আমি নিজেকে মিলানোর চেষ্টা করতাম আসলে কি কোনো দিক দিয়ে আমার সাথে শুভশ্রীর সাথে মিল আছে। আর সেই ছোট্টবেলার কথাগুলো অনেক বেশি মনে পড়ে গেল। ছোটবেলায় যখন অনেক বেশি গান দেখতাম, মুভি দেখতাম আর নাচ গান করতাম, সেই গান শুনে কি যে একটা রোমান্স কাজ করতো। আচ্ছা সত্যি করে বলেন তো, আপনাদের এখন শুভশ্রীকে আর দেবকে একসাথে দেখে আপনাদের কাদের এক্স এর কথা মনে পড়ে গেছে একটু বলবেন কিন্তু।
তো
যে যাই বলুক ভাই, আমি একটা কথাই বলতে চাই, বাঙালি কিন্তু মানুষের সংসার ধ্বংস করার পিছনে লেগে থাকে।
যে দেব
শুভশ্রী যার যার সংসার নিয়ে কত সুখে আছে, আর বাঙালির মনোভাব তারা চায় তাদেরকে একসাথে দেখতে। কি আশ্চর্য রে ভাই।
আমি
খালি একটা কথাই বলবার চাই, আপনি কি আপনার বউকে এক্সের সাথে দেখবার চান? চান না তো? তাহলে আবার শুভশ্রী আর দেবকে একসাথে কিভাবে দেখতে চান? বেচারা রাজ আর রূপমণি কি হবে আমি সেই চিন্তায় অস্থির। আমার তো মনে হয় তারা এখন আমি আর কি বলবো, ছোটবেলায় যখন তাদের মুভিগুলো দেখতাম আর তখন ভাবতাম ইস তারা যদি একসাথে হয়ে যেত, তাদের যদি একটা সংসার হইতো, কিন্তু এখন আমি সেটা আর ভাবি না।
কারণ
গাইস আমি একদমই পরকীয়া বিশ্বাস করি না, একদমই আমি এটাকে অনুচিত মনে করি।
করি
সবচেয়ে বেশি খারাপ লাগে কি জানেন, ভালোবাসার মানুষগুলোর আলাদা হয়ে যাওয়া। আসলে অনেক সময় আমরা ভালোবাসলেও সেই মানুষগুলো আমাদের হয় না। তারা যখন স্টেজে কথা বলতেছিল তখন আমার কাছে মনে হচ্ছিল তাদের চোখে মানে ভালোবাসা আমি দেখি।
তা
ভাই রে ভাই, এক্সের সাথে কেমনে করে আবার মুভি করছে, আসলে সত্যি এরা অভিনেতা, নাহলে তো অভিনয় করা সম্ভব। I ড্যাম শিওর যে যখন তারা অভিনয় করতেছিল তাদের মনের মধ্যে সেই পুরোনো দিনের স্মৃতিগুলো ধাক্কাধাক্কি করতেছিল।
না
সবার সামনে একগাল হাসি নিয়ে আসলেও দুজনকে না পাওয়ার কষ্ট অন্ততপক্ষে একজনের মধ্যে ছিল, তাই না?
আসলে
এদেরকে দেখলেই বোঝা যায় জীবনটা আসলে অভিনয় খেলা, মানে অভিনয় করে করে জীবনটা কাটায় দিতে হয়।
এক
কালে প্রিয় মানুষ আরেক কালে হয়ে যায় অনেক বেশি দূরের মানুষ, একদমই অচেনা মানুষ।
ওদের
প্রেম জাগ্রত হয়েছে কি হয়েছে না সেটা আমি জানি না, কিন্তু আমার তো প্রেম জাগ্রত হয়ে গেছে গাইস, আমার অনেক খারাপ লাগতেছিল ওদেরকে দেখা। সাকিব খান আর বুবলির গসিপ না যেতে যেতে চলে আসছে শুভশ্রী আর দেবের গল্প। আরে আমি তো বুবলির খবর তো ভুলেই গেছি, ওটা নিয়েও আমি একটা জিনিস বানাবো, আপনাদেরকে গল্প বলবো না ওই কাহিনী।
আজ
আজকে আমি যে হেজাবটা পরেছিলাম অনেকে জানতে চেয়েছো কিভাবে করে এই হেজাবটা পরা লাগে। আমি আসলে হেজাব টিউটোরিয়ালগুলো করাই হয় না, আর জন্য একটা মানুষের জন্য আমি এই হেজাব টিউটোরিয়ালটা করেছি, আর এটা আমি অন্য একটা রিলসে দিব, সেটা আমি এখানে পুরোটা দেখাইলাম।
অনেক
তিতা তিতা কষ্টের কথা শুনলাম, ভাবলাম যে একটু মিষ্টি খাই, মিষ্টি খাই মুখটা মিষ্টি মিষ্টি করলে একটু ভালো লাগবে, মনটা শান্ত হবে।
আজকে
বাসায় শুধু অল্প একটু গুড় ছিল, আম্মু বলতেছে অল্প একটু গুড় দিয়ে পায়েস নাকি হবে না, কিন্তু আমি বলতেছিলাম যে আমার অনেক মিষ্টি খেতে ইচ্ছা করছে, আমাকে এইটা দিয়ে পায়েস খাইতে হবে। পায়েস বানানোর জন্য দুধের সাথে আমি প্রথমে পোলার চালটা সিদ্ধ করে নিয়েছিলাম।
তো পাবে একটা
টিপস তোমাদেরকে বলে দেই, কোনো দিনও মানে পোলা চাল দুধ সাথে সিদ্ধ করার সময় কখনো চিনি দিবে না, চিনি যদি আগে দিয়ে দাও তাহলে কিন্তু চাল কখনোই সিদ্ধ হবে না।
পোলা
চালটা দুধের সাথে সিদ্ধ করা হয়ে গেলে তখন তুমি চিনি গুড় যেটাই দিতে পারো। আর তারপরে আমি কিন্তু গুঁড়া দুধ ইউজ করেছি, এটা দিলে আরো একটু বেশি মজা লাগে।
আমি
তেমন একটা মানে চাল বানাইনি, অল্প একটু করেছি, আধা পট চাল মনে হয় আমি রান্না করেছি পায়েসের জন্য। আমার অনেক বেশি খেতে ইচ্ছা করতেছিল, পুরো ক্ষীর ক্ষীর হয়ে গেছিলো। পরে আমি আর একটু বেশি করে দুধ দিয়েছি, গুঁড়া দুধটা দিলে আর একটু বেশি ভালো লাগে। দেব আর শুভশ্রীকে দেখে তোমাদের কাদের কাদের এক্সের কথা মনে পড়ে গেছে এটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবা।
আর কি।
পায়েসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। Thanks for watching, tata.